আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গাতে আমরা সবসময় আপ ডাউন করি, কারণ আমাদের অফিস এই জায়গাতে। এই জায়গাটার নাম হচ্ছে কর্ণফুলী ইপিজেড। সবাই ইপিজেড নামে চিনে, আবার কর্ণফুলী ইপিজেড নামেও অনেক বেশি চিনে। তো এটা আপনারা অনেকেই দেখছেন বা যারা চাকরি করেন তারা তো অবশ্যই জানেন। এই এখানে ফ্যাক্টরি যেগুলো আছে সবগুলো হচ্ছে কমপ্লেক্স ফ্যাক্টরি। কমপ্লেক্স ফ্যাক্টরি থাকার কারণে স্যালারির সুবিধাটা অনেকটা বেশি হয়ে থাকে, বা স্যালারি জয়েন ডেটের সময় বাড়ার সময় এটাও অনেকটা অনেকটা বেশি হয়ে থাকে। আর যেগুলো আউট গার্মেন্টস আছে ওখানে কিন্তু অনেকটা প্রবলেম দেখা যায়, স্যালারি দেয় 20 তারিখ, 25 তারিখ, বা স্যালারি বাড়ানোর সময় আগে 5%, এখন তো 9% ধার্য করা হয়েছে, তার জন্য এখন 9%ই দেওয়া হবে, আর নয়তো তো বাংলাদেশের আইন লঙ্ঘন করা হবে এটা একটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিওটাকে অনেক শর্ট করে ফেললাম, কারণ আমার এত বেশি কথা নাই। জায়গাটা অনেক সুন্দর, এটা আপনাদেরকে বলে বুঝতে পারবো না। আর এটা সকালবেলা, সকালবেলা ভিউটা অসাধারণ একটা ভিউ। তো আপনাদেরকে আমি যেটা বলবো, আপনারা চাকরি যদি করতে চান তাহলে আপনাদের থেকে আগে দক্ষতা লাগবে। দক্ষতা না থাকলে আপনি এখানে চাকরি পাবেন না। আর এটাই হচ্ছে মেন কারণ। কারণ এখন বর্তমান ফ্যাক্টরিগুলোতে বাংলাদেশ আইন, বাংলাদেশে কর্মজীবী অনুযায়ী ওরা মনে করতেছে ওদের স্যালারি অনেকটা বেশি হয়ে গেছে। তো বেশি এটা ওরা ভাবার কারণে আর দক্ষতা না থাকলে চাকরিতে জয়েন করায় না। তো যারা চাকরি করতে চান বা সমস্যা, ফ্যামিলির সমস্যা, তাহলে আপনার থেকে লেখাপড়া থাকলে কিউসিতে জয়েন করতে পারেন, লেখাপড়া না থাকলে আপনার থেকে মাস্টলি কি মেশিন শেখা লাগবে। আর লেখাপড়া না থাকলেও আপনার তেমন একটা অসুবিধা হচ্ছে না, কারণ এই মেশিনের অভিজ্ঞতা থাকলে আপনার এনাফ হয়। আর দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করলাম, কারণ আমার কথা অনেক অল্প হওয়ার কারণে। তো যে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো সব গার্মেন্টস। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আপনারা জয়েন হতে পারবেন। যে কোনো মুহূর্তে বলতে এখানে বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন একটা টাইম থাকে, বা এবছর এতজন লোক নিব, এটা একটা টাইমের ভিতরে নিয়ে ফেলা লাগবে। তো যেমন নাকি কিছুদিন আগে একটা মেয়ের সাথে দেখা হয়েছিল, আমি একটু এক্সারসাইজ করার জন্য ওই ইপিজেডে একটু দৌড়াদৌড়ি করছিলাম বা একটা ভিডিও বানাচ্ছিলাম। ওই সময় একটা মেয়ের সাথে দেখা হয়েছে, ওই মেয়ে নাকি 2 মাস ধরে ঘুরতেছে, বুঝছেন? তো আমি মেয়েটাকে আইডিয়া দিলাম, দেখো তুমি এভাবে হলে তো চাকরি হবে না, তুমি অপারেটর হিসেবে ইন্টারভিউ দিতে দিতে তোমার এক পর্যায়ে গিয়ে তুমি অপারেটর হয়ে যাবা, তাহলে তোমার জন্য এটা একটা এনাফ। আর না হয় তুমি এভাবে হলে তো অনেক কষ্ট একটা বিষয়, তুমি যেভাবে বলতেছো। এরকম একটা আইডিয়া দিছিলাম। মেয়েটা না অনেক ছোটো, তার জন্য নিচ্ছে না। আর বয়স এটা মাস্টলি লাগবে 18 বছর বয়স, আর না হয়তো ডাক্তারে আপনাকে ফেল করে দিবে, এটাই বাস্তব। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি পুরো দেখে থাকলে একটি like, comment, share.